আমারই দাম বাড়ছে, এখন যে ভাল লাগতাছে।
তোর ভাল লাগতাছে, আমরার পিছন দিয়ে আইকলা বাস ঢুকতাছে। তুই এয়ারটেলের টাওয়ার না?
হ, আমি এয়ারটেলের টাওয়ার ওই। দাম আমার বাড়তাছে, এখন বালা লাগতাছে। দুনিয়ার মধ্যে আমার নেটওয়ার্ক সবচেয়ে বড় হইতাছে। দাম আমার বাড়তাছে, কত বালা লাগতাছে। আমার কারণে সবাই তো 5G network পাইতাছে।
এই তুই তো জিও টাওয়ার যে।
দাম আমার, হ হ, আমি ওই জিও টাওয়ার রে।
তুই তো রিচার্জের দাম বাড়াইছ যে।
হ হ, আমারই দাম বাড়ছে, এখন যে ভাল লাগতাছে।
তোর ভাল লাগতাছে, আমরার পিছন দিয়ে আইকলা বাস ঢুকতাছে।
তোরারও ভাল লাগবো, বাসটা বাইর কইরা ফালাই দে। দাম আমার বাড়তাছে, কত ভালো লাগতাছে দুনিয়া।
এই দাঁড়া,
কিতারে আনন্দে গান গাইতাছি, ডিস্টার্ব করস কেরে?
আমার কথার জবাব দে, গান গাইছ পরে।
তোর মতো সাধারণ মানুষের লগে কথা কই না আমি। দাম আমরার বাইরে গেছে, আমরা এখন দামি।
আমরা সাধারণ মানুষ টেহা দে দি কই বাইরে গেছে তোর ফুন্ডামি।
মুখ সামলায় কথা কবি, যেমন টেহা দেয়া সেমন আমার থেকে রিচার্জ নেস।
ফোন কইরা দি ভিক্ষা খুঁজ, যখন আমার মোবাইলের রিচার্জ হয়ে জায়গা শেষ।
ওইটা তো তোরারে বালার লাগিয়া ফোন কইরা মনে করাই দে, সময় থাকতে যাতে রিচার্জটা করাই লেতি।
তোরার মনে করার চক্করে বরক বাস দেস ইনডাইরেক্টলি আমরারে।
উল্টা পাল্টা কথা কবি না, বাতা ফুরা ফুলা ফাইন। একটা কথা মনে রাখিস, সবাই আগে 5G আমি দিছি।
4Gও তো আগে দিছিলি, পরে মানুষের ফহডের টেহাডি খাইলে করে দিছিলি।
4G যেমন তোরারে ফ্রিতে দিছি, 5Gও তেমন অক্কনে তোরারে ফ্রিতে দিতাছি।
হ হ জানি, 4G দিয়া এককলা বাস ডুয়াইছিলি, 5G দিয়া সুকাইলা বাস ডুয়াইবি।
4G যেমন মাগনা চালাইছত, 5Gটা দিও না, এটাও দি ফুটকি মই ইউজ করতাছত।
তোর বাড়ির যাইয়া তোরা কই আসলাম 5G আমরারে ফ্রিতে দিতি।
5Gটা দিও না দি রাত্র 2টার সময় না ঘুমাইয়া ফুল এইচডি ক্লিয়ার উইতা ভিডিও দেখতি।
তোরে কেডা কইছে আমি রাত 2টা অব্দি ভিডিও দেখি?
হ্যাঁ, আমি ফ্রিতে নেটওয়ার্ক দিছি দিকই মোবাইলে চিল্লা চিল্লি করে, এইটা আনলিমিটেড ভিডিও তুই মজা লাগে দেখছ। এখন আমার লগে বেমানি করস, আমি ফ্রিতে 5G দিছি দি কই আরামসে দেখতে পারছ।
কোন মুহে ফ্রি ফ্রি কস, এক মাসের রিচার্জের মধ্যে 25% করে বাড়াই দিছ।
তোরারে তো যত দিমু ততই নিবি, মাগনা কিতা হগল সময় তোরারে দিতে থাম না কিতা আমি।
এলিগে কিতা এইভাবে দাম বাড়াইবি?
যেমন দাম বাড়াইছি এমন তোরারে এক্সট্রা অফার হ্যাঁ দিতাছি।
যে অফার দিছ এই অফার দিয়া সিরা মুড়ি কুস্তই বীজ দোনা।
সিরা মুড়ি না বিজলে জল ডাইলা দে। হগলের দাম বাড়ছে, আমারও দাম বাড়ন দরকার আছে, মনে রাখিস আমার কারণে হগলে আনলিমিটেড যোগাযোগ ব্যবস্থা পাইছে।
যে দাম বাড়াইছ তোরে ইউজ না করে কথা কোনের লাগা সিডি লেখা ফাটামু আমার প্রেমিকারে।
হ যাস না, সিডি ফাটায় দেখ, তোর প্রেমিকা জুতা দা বাইরে দিব তোর মতো হারামজাদারে। সিডি ফাটাইব মগু, যতই কস না করে সিডি ফাটাইয়া যোগাযোগ করবি, ঘুরায় ফিরে আমার ফুটকির তলা দিয়ে আইবি।
কোনে কিতা তুই কিতা বুঝাইতে চাইতেছ? তুই তোর দাম কমাইতি না?
আমার ইউজ করে তোরা মজা পাইছ, তখন আমি যদি দাম বাড়াই এরপর আমার ইউজ করবি, কারণ আমার সারা মজা কই পাবি।
তোরে আর ইউজ করতাম না, এয়ারটেল সিম ইউজ করুম।
ও মাগ, যা যা গিয়া দেখ, হের নিজের বেল নাই, ফ্যান খুললা যাইতেছে গা।
ঠিক আছে, তোরা আর ইউজও করতাম না, তোর কাছে আইতাম না। যা।
হ্যাঁ, জানা আছে, কুদ্র পরে আমার কাছে আইবি, কারণ তুই যার কাছে যাইতাছত না, হের অবস্থাটা যখন চোখটা মিললা দেখবি।
যখন এয়ারটেলের কাছে গেলাম।
এই, তুই এয়ারটেলের টাওয়ার না?
হ, আমি এয়ারটেলের টাওয়ার ওই।
জিও রে ছাইরা দিয়া তোর কাছে আইছি, তুই কি আমারে বালা সুযোগ সুবিধা দিতে পারবি?
হ, আচ্ছা দিমু নে, তুই আমার নেটওয়ার্কটা শুধু ইউজ করতে থাকবি।
এলিগই তোর কাছে আইছি, তোর রিচার্জের দামটা ক, তোর রিচার্জটা করামু আমি।
হ্যাঁ সত্যি তুই আমার রিচার্জ করবি? আমার এক মাসের রিচার্জের প্যাকের দাম হইছে 1 লাখ টাকা।
কিতা?
1 লাখ টাকা।
জিও 270 টাকা করে এক মাস দে, আর তুই 1 লাখ টাকা?
আরে এটা বকর সক্কর বালা না, আমি সার্ভিস দিমু তোরে বালা।
তোর সার্ভিস তো আগেই খারাপ আসলো, বাইরে আইলে ইন্টারনেট পাইতাম, ঘরে গেলে ইন্টারনেট জানি কই হারাই লাইতাম।
কেডা গো তোর ইতা আজেরা বাজেরা কথা?
আমি এক মাস ঘর না থাইকা লেফটিনো আছিলাম, যখন তোর ইন্টারনেট ব্যবহার করছিলাম।
এখন আমি বালা সার্ভিস দে, আমার ইউজ করতে থাক।
আরে রাখ।
কিতা হইছে রে? সে তোস কে রে হুদা হুদি?
ব্যাঙ্গের লগে ঠ্যাং মেলস, জিও দাম বাড়াইছে দিকা তুইও দাম বাড়াই রাখছস। তুই কি জিওর মতো হইতে পারছস? জিও ফ্রি দিছে সবাইরে, তুই কি ফ্রি দিছস?
মাগনা দিতাম তোরে, কিতা কস? মানুষের তে ঋণ লইয়া রাখছে আমার বস।
ধুর, ব্যাং শান্তি পাইলাম না আর কোনোটার ভিতরে।
আরে দাঁড়া, আমারে ব্যবহার করে দেখ, বালা সার্ভিস পাইবি।
রাখ তোরটা তোর কাছে।
আমারে ব্যবহার করলে তুই তোর গার্লফ্রেন্ডের লগে লেফটে নবই আবার।